সমস্ত রফাদফা করে কংগ্রেস আর তৃণমূল দেখে নিয়েছে ফলটা কি, যে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। এটাই কালের দেওয়াল লিখন। আগামী তিন দশকের মধ্যে এই সরকারকে সরিয়ে দেবার ক্ষমতা কংগ্রেসের নেতৃত্বে নেই এবং কংগ্রেসের গর্ভ থেকে যারা জন্ম নিয়েছে একই লিগ্যাসি বহন করছে তাদের নেই। যারা শুধুমাত্র পশ্চিমবঙ্গ কেন্দ্রিক একটা রাজনীতি করে ওখান থেকে তৃণমূলের সমর্থন পেয়ে এখানে সরকার ফেলে দেওয়ার একটা স্বপ্ন দেখছেন, এই স্বপ্ন দিবাস্বপ্নই থেকে যাবে, এটা কোনোদিন বাস্তবে রূপান্তরিত হবে না, এটা দেশের মানুষ বোঝেন। অধীর চৌধুরীর সঙ্গে কংগ্রেস প্রতারণা করেছে। Adhir Chowdhury is right player playing in a wrong party. কংগ্রেসে থেকে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করা যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্রমণ করা যাবে না। তো এইটা খাড়গে সাহেবরা বুঝিয়ে দিয়েছেন, এটা হওয়ারই ছিল।
রাইট পার্টি কি বিজেপি অধীরের জন্য?
দেখুন, পশ্চিমবঙ্গের মানুষ একটা বাইনারি সেট করে দিয়েছে যে লড়াই তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির, তৃণমূল কংগ্রেসকে যদি কেউ হারাতে পারে বিজেপি হারাতে পারে। তো সেখানে অধীর চৌধুরী যদি মনে করেন যে তৃণমূল কংগ্রেসের বিসর্জনটা পশ্চিমবঙ্গের ভবিষ্যতের জন্য, বর্তমান প্রজন্মের জন্য একান্ত প্রয়োজন, প্রাতিষ্ঠানিক লুট, সীমাহীন লোভের বিরুদ্ধে একটা লড়াইয়ের প্রয়োজন আছে, তাহলে অধীর চৌধুরী বিজেপিকে সমর্থন করা ছাড়া তার অন্য কোনো পথ খোলা নেই। হয় তিনি সরাসরি তৃণমূল কংগ্রেসকে সমর্থন করুন, আর না হলে তৃণমূল কংগ্রেসের বিরোধিতায় যে বিজেপি সামনে আছে বিজেপির পাশে দাঁড়ান।